আজকে তোমাদের এই ভিডিওতে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ভূগোল মেজরের সিলেবাস এবং এই সিলেবাসের ওপর ভিত্তি করে দু নম্বরের কিছু প্রশ্ন ও উত্তর আলোচনা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো দেখো, তোমাদের এটা কিন্তু সেমিস্টার ফার্স্ট অ্যান্ড সেকেন্ডের রিভাইজড সিলেবাস, অর্থাৎ এই সিলেবাসটা কিন্তু নতুন করে দেওয়া হয়েছে, কিছু কিছু পরিবর্তন হয়েছে। তো দেখে নাও তোমাদের সিলেবাসটা আগে। দেখো, এখানে লেখা রয়েছে সেমিস্টার টু থিওরি পেপার, তোমাদের মেজর। তো কোর্সের যে টাইটেল সেটা হচ্ছে পপুলেশন অ্যান্ড সেটেলমেন্ট জিওগ্রাফি। ষাট নম্বরের রিটেন এক্সাম এবং পনেরো নম্বর ইন্টারনাল এক্সাম তোমাদের হবে। তো দেখো তোমাদের কী কী টপিকগুলো রয়েছে। সবার প্রথম রয়েছে পপুলেশন জিওগ্রাফি। এর মধ্যে তোমাদের রয়েছে development of population geography, determinant of population dynamics, population composition, theories of population migration, population policies India and Sweden. এরপরে তোমাদের সেটেলমেন্ট জিওগ্রাফি রয়েছে। সেটেলমেন্ট জিওগ্রাফির মধ্যে তোমাদের development development of settlement geography, rural settlement, morphology of rural settlement, urban settlement, urban morphology, central place theory and hierarchy of settlements. তো এটা হলো তোমাদের টোটাল সিলেবাসটা। এই সিলেবাসের উপর ভিত্তি করে কিছু দু নম্বরের প্রশ্ন উত্তর তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন দেখো কি আছে, বসতি ভূগোল কী বা সেটেলমেন্ট জিওগ্রাফি কী। তো তোমরা এগুলো উত্তরগুলো তোমরা লিখে নিও খাতায়। এরপরে দেখো গ্রামীণ বসতি, রুরাল সেটেলমেন্ট কী, গ্রামীণ বসতির বৈশিষ্ট্য লেখো। পরেরটা পৌর বসতি, আরবান সেটেলমেন্ট, পৌর বসতি কী, এর বৈশিষ্ট্যগুলি লেখো। এরপরে দেখো ফেলডাট, ফেলডাট কী, কালান্তর বসতি বা গ্রাম কী। তারপরে পরিকল্পিত গ্রাম, পরিকল্পিত গ্রাম কি, এর বৈশিষ্ট্য লেখো, উদাহরণ দাও। নগরীয় আকরিকি বা আরবান মরফোলজি বা নগরীয় আকরিকি বলতে কি বোঝো, এর উদাহরণ দাও। পরেরটা গ্রাম কাকে বলে, গ্রামের বৈশিষ্ট্য লেখো। গ্রামীণ বসতির কর্মধারা বলতে কি বোঝো। তারপরে জনপদ বিন্যাস বা সেটেলমেন্ট প্যাটার্ন, জনপদ বিন্যাস বলতে কি বোঝো। শুষ্কবিন্দু জনবসতি বা ড্রাই পয়েন্ট সেটেলমেন্ট বলতে কি বোঝো। এরপরে আছে তোমাদের আর্দ্রবিন্দু জনবসতি বা ওয়েট পয়েন্ট সেটেলমেন্ট বলতে কি বোঝো। উদাহরণ রয়েছে, উদাহরণগুলোও দেখে নেবে। এরপর তোমাদের ছোট ছোট কিছু প্রশ্ন, মানব বসতি ও বসতির ভূগোল কি, সংস্কৃত শহর কি, শিক্ষার অধিকার কি, গ্রামীণ শহরের ধারাবাহিকতা বলতে কি বোঝো, শহরে প্রান্তর কি, স্যাটেলাইট টাউন বলতে কি বোঝায়, জনসংখ্যা বৃদ্ধি সংক্রান্ত তত্ত্বটি লেখো বা পপুলেশন গ্রোথ থিওরিজ, বা কার কার কয়েকজনের নাম এখানে দেওয়া রয়েছে, কয়েকজন তত্ত্ব, কয়েকটি তত্ত্ব এখানে দেওয়া রয়েছে, দেখে নেবে। জনসংখ্যা বৃদ্ধিতে ম্যালথাসের তত্ত্ব লেখো, ম্যালথাস থিওরি। পরে রয়েছে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স কি, ম্যালথাসের তত্ত্বের ত্রুটি কি। পরেরটা নব্য ম্যালথাসীয় তত্ত্ব কি।
পরের প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধিতে কার্ল মার্কসের তত্ত্ব কী? সবুজ গ্রাম কাকে বলে? গ্রাম কাকে বলে? জলবিন্দু বসতি কাকে বলে? শুষ্কবিন্দু বসতি কাকে বলে? সেন্সাস টাউন কাকে বলে? হ্যামলেট বলতে কী বোঝো? উমল্যান্ড কাকে বলে? ঋতুভিত্তিক পরিব্রজন কাকে বলে? মহানগর কাকে বলে? মানব বসতি কাকে বলে? নগর বসতি কাকে বলে? নগরায়ন বলতে কী বোঝো? কনারবেশন কাকে বলে? রৈখিক বসতি বলতে কী বোঝো? কাম্য জনসংখ্যা কাকে বলে? শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলতে কী বোঝো? ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে? জনবিস্ফোরণ কাকে বলে? বহির্গমন কাকে বলে? অগ্রগামী জনসংখ্যা বলতে কী বোঝো? পশ্চাৎগামী জনসংখ্যা কাকে বলে? জনসংখ্যার অভিক্ষেপ কাকে বলে? মেধা প্রবাহ কী? তোমরা এই প্রশ্নগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা সমস্ত দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। অসংখ্য নোটস প্রত্যেকটা টপিকের ওপর তোমরা পেয়ে যাবে। এর জন্য তোমাদের পেমেন্ট করতে হবে আড়াইশো টাকা। তো ভূগোল মেজরের বিষয়টি সংগ্রহ করার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে আড়াইশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমাদের প্রচুর নোটস দেওয়া রয়েছে সমস্ত টপিক থেকে। এইগুলো যদি তোমরা ভালো করে পড়ো, তোমাদের আলাদা করে কিন্তু কোনো বই আর পড়তে হবে না। তো তোমরা যারা যারা মনে করছো পিডিএফ কপি সংগ্রহ করবে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এছাড়াও তোমরা যারা বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃতি, ইংরেজি, দর্শন, শিক্ষাবিজ্ঞান, ভূগোল, কম্পালসারি ইংলিশ এই বিষয়গুলির suggestion যদি তোমাদের প্রয়োজন হয় তো স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। তো যারা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। খুব শীঘ্রই তোমাদের চ্যানেলে ভূগোলের মেজরের বড় প্রশ্ন আপলোড করা হবে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।